গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল ছটা বাজে আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা সবাই দীঘা গিয়েছিলাম, দীঘা থেকে আজকে ফেরত এসেছি। তো সারাদিন ট্রেন জার্নি করে এই সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে আমরা বাড়ি এসেছি। তো এখন বাড়িতে এসে রাত্রে খাবার বানাবো, বাড়িতে কিছুই নেই।
করে দিয়েছে রানি, অন রেখেছিস টিভি?
দীঘা যাওয়ার আগে সব খেয়ে দিয়ে শেষ করে চলে গিয়েছিলাম,
তো তখন তো তাই তো বলছি অন করেছে অন করেছে।
তাই এখন আমার হাজব্যান্ড বাজার গিয়েছিল, বাজার থেকে সবজি আর চিকেন নিয়ে এসেছে। তো সেগুলোই আমি এখন একের পর এক সব ঢালছি। আর এদিকে আমি ভয়েস দিচ্ছি, আমার পাশে বেবি খুব ঝামেলা করছে। আসলে আমার বাড়িতে তো তেমন করে কেউ থাকে না, আমি, আমার বড় মেয়ে, আমার এই বাবু সোনা আর আমার হাজব্যান্ড থাকি, তো তাই বাবুকে নিয়ে নিয়ে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর আমি এখানে চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছি, আলু দিয়ে চিকেন রান্না করব। চিকেন আর মাটনে আলু ছাড়া ভালো লাগে না খেতে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর খুন্তিটা আমি দেখছি রান্নাঘরে নেই। আসলে আমরা দীঘাতে রান্না করে খাই তো, তাই হাতা খুন্তি কড়াই হাঁড়ি সব নিয়ে গিয়েছিলাম, তো সেখান থেকে খুন্তিটা আমি নিয়ে আসলাম। আর এদিকে আমি চিমনিটা অন করে দিয়েছি। আর এদিকে আমিও ভয়েস দিচ্ছি, আমার মেয়েও ভয়েস দিচ্ছে। আমার মেয়ের ভয়েসটা একটু শুনে নেবেন সবাই, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই দেখুন আমি এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলো আমি এখন তেলে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো তেলে লাল লাল করে ভেজে নেব। এইদিকে আমি এখন চিকেনটা ধুইনি, প্রথমে একদিকে আমি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি আর সাইডে আমি একদিকে চিকেনটা ধুয়ে নেব। তো আসলে তা এরকম করলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিকেন ধোবো, আলু কাটবো, এরকম করলে খুব দেরি হয়। আসলে আমার ছোটো বেবি তো, তাই আমি তাড়াতাড়ি এভাবেই রান্না করি। এখন আমি ওইদিকে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি এখন চিকেনটা ধুয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু এখন চিকেন ধুচ্ছি, চিকেন ধোয়াটা তোমাদেরকে আর দেখালাম না, এটা আমি চিকেনই ধুচ্ছি এখন। আর এদিকে আমার চিকেন কষা অলরেডি হয়ে গেছে। চিকেনের মধ্যে আমি ভালো আমি চিকেন আগে তেলে ভেজে নিই, তারপরে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো সব দিয়ে, আলু দিয়ে এক চিকেন মশলা, গরম মশলা সব দিয়ে একসাথে কষিয়ে নিয়েছি। আর এখানে আমার ছোট বাবু সোনা এসেছে, আর এখানে বাবু সোনার সঙ্গে আমার খেলা চলছে। ও শুধু চিমনিতেই টিপ টিপ বোতামগুলো টিপছে, দেখতেই পাচ্ছ দুষ্টুমি লেগেই থাকে। এদিকে আমার চিকেন ভাত হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe. Okay, bye.